আপনি কি একজন গার্মেন্ট ব্যবসায়ী? আপনার শপ কি গ্রামে নাকি শহরে, বা আপনার শপটি ছোট নাকি বড়, সেটা কিন্তু ম্যাটার করে না। কারণ আপনার শপে যদি থাকে ঠিক কোয়ালিটিফুল প্রোডাক্ট বা রুচিসম্মত প্রোডাক্ট, তাহলে কিন্তু কাস্টমার আপনার শপেই আসবে। প্রতিটি অঞ্চলে কিন্তু রুচিসম্মত কাস্টমার আছে, কিন্তু আপনার শপে হয়তো সেই রুচিসম্মত প্রোডাক্ট খুঁজে পাচ্ছে না বলেই আপনার সেল কিন্তু ডাউন হচ্ছে। সো আপনি যদি আপনার এরিয়াতে ছোট হোক বড় হোক যেভাবে বিজনেস করেন, যদি কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করেন, তাহলে আপনার রিপিটেড কাস্টমার কিন্তু বৃদ্ধি পাবে। আর রিপিট কাস্টমার যত বেশি বৃদ্ধি পাবে, আপনার সেলস, আপনার বিজনেস কিন্তু তত বেশি ডেভেলপ করবে। Blue Dream একমাত্র ব্র্যান্ড যারা ব্যবসায়ীদের নিয়ে কাজ করে, যারা উদ্যোক্তা তৈরির লক্ষ্যেই কাজ করে। ব্লু ড্রিমে আসলে কিন্তু আপনি 48টি আইটেম পেয়ে যাবেন। সম্পূর্ণ ব্লু ড্রিমের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু ম্যানুফ্যাকচারিং হয়। তাই এই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলি যদি আপনার শপে থাকে, তাহলে কিন্তু অন্য কেউ এই প্রোডাক্টটি অন্য কোথাও বিক্রি করতে পারবে না। তার মানে আমরা কিন্তু প্রতিটি অঞ্চল বা থানা পর্যায়ে কাজ করে থাকি। এই যে ব্লু ড্রিমের একটি কোয়ালিটিফুল যে টি শার্টটি আছে, লাক্সারি টি শার্টটি আছে, এইটার যে প্রাইস রেঞ্জ আছে খুবই রিজনেবল প্রাইস এবং খুবই ট্রেন্ডি কাটিং এর কিন্তু টি শার্ট। সো এমন কিন্তু 48টি আইটেম ব্লু ড্রিমে পেয়ে যাবেন। সো এই প্রোডাক্টটি থাকে যদি আপনার শপে, তাহলে কিন্তু আপনার শপে রিপিট কাস্টমার বৃদ্ধি পাবে। আর দিন শেষে রিপিট কাস্টমার যার যত বেশি, প্রোডাক্ট সেল তার তত বেশি এবং বিজনেস গ্রো কিন্তু সে বেশি করবে। তাই যদি আপনার শপে আপনি কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওর ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা মিরপুর 2-এ ব্লু ড্রিমের যে কর্পোরেট অফিসটি আছে, অফিসে ভিজিট করলে কিন্তু আপনি ব্লু ড্রিমের 48টি আইটেম একই ফ্লোরে পেয়ে যাচ্ছেন।